লোভনীয় ইয়াম্মি সি ফুড কোরাল মাছের বারবিকিউটি কার খেতে ইচ্ছে করছে, কার ফেভারিট, এখনই কমেন্টস করে জানিয়ে দিন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুব পরিষ্কার করে কেটে ধুয়ে আমি কোরাল মাছটি রেডি করেছি। আজকে বারবিকিউ করব, বাসায় করব এবং যেহেতু এই মাছটা খুবই নরম এবং যথেষ্ট সুস্বাদু, বারবিকিউ করলেও খেতেও খুব মজা হয়। লক্ষ্য করুন আপনারা, মাঝখানে আমি সুন্দর করে কেটে কেটে চিড়ে দিয়েছি যাতে করে মশলাটা ভিতরে ঢুকে এবং আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ, কাঁচা মরিচ বাটা, বারবিকিউ মশলা এবং ধনিয়া পাতা, এগুলো সব একসাথে ব্লেন্ড করে মিক্সড করে নিয়েছি এবং তারপর চামচ দিয়ে সেই মশলাগুলোকে ব্লেন্ড করেছি। তারপরও প্রপার মিক্সড করছি এবং একটু সরিষার তেল দিয়েছি আমি হালকা একটু সেন্টের জন্য এবং সেগুলো ভালো করে মিক্সড করছি। এই মশলাটা দিয়ে মাছটা ভালো করে মেখে ম্যারিনেট করব। এটাই হচ্ছে ম্যারিনেট স্পাইসেস মশলা বলা যেতে পারে। প্রিয় দর্শক, এ পর্যায়ে কিছু গোলমরিচের গুঁড়ো আমি অ্যাড করেছি, কারণ বারবিকিউ মাছে মরিচের গুঁড়ার চেয়ে গোলমরিচের গুঁড়াটা দিলে টেস্টটা ভালো হয়, ভিতরে ঝাল ঝাল হয়। কিন্তু বাচ্চারা যদি খায় তাহলে ঝাল ঝালটা অত বেশি লাগে না এবং গলার ভিতরে ঝালের জন্য জলে ওই ভাবটা একদমই থাকে না। খুবই একটা ঝাল ঝাল ইয়াম্মি একটা টেস্ট আছে এবং বাচ্চারাও খুবই খেতে পারবে, অত বেশি ঝাল হয় না। আমার কাছে এর জন্য যে কোনো বারবিকিউ আইটেমে গোলমরিচের গুঁড়োটা আমি ইউজ করি। আপনাদের যদি ভালো লাগে আপনারাও ইউজ করতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো টিপস থাকে সেটা অবশ্যই আমার সাথে কমেন্টসের মাধ্যমে শেয়ার করতে পারবেন। আর এরপরে যেটা করেছি, মাছটা মাছে ভালো করে মশলাটা প্রথমে আগে গায়ে মাখিয়েছি, এরপর প্রপারলি হাত দিয়ে মশলার ভিতরে, মাছের পেটের ভিতরে একদম যেখানে যেখানে চিড়ে নিয়েছি সেখানে প্রপারলি স্পাইসেসগুলো ইউজ করেছি। এরপর আমি মেরিনেট মেরিনেটের জন্য রেখে দিব এবং এই যে মশলাটা মাখিয়েছি এটাই কিন্তু আর্ট অফ মশলার মাখানো যেটা বলা চলে। যত ভালো করে আমি স্পাইসেসগুলো মাছের সাথে মিক্সড করব তত ভালো টেস্ট আসবে, তত মাছটা সুস্বাদু হবে। এ পর্যায়ে আমি মাছটাকে ফ্রিজিং করে রেখে দেবো এক ঘন্টা। এক ঘন্টা ফ্রিজিংয়ের পরে মাছটা বের করার পরে গরম তেলে আমি ফ্রাইংয়ের জন্য দিয়ে দিয়েছি। আগে আমি ফ্রাই প্যানটা গরম করেছি এবং তেলটা গরম হওয়ার পর জালটা একটু মিডিয়াম করে আস্তে আস্তে অনেক সময় নিয়ে ভেজেছি। এর ভিতরে পেঁয়াজটা রিং করে কেটে শসা, গাজর, কাঁচামরিচ সুন্দর করে আমি গার্নিশের জন্য, ডেকোরেশনের জন্য সাজিয়ে সাজানো ট্রাই করছি এবং এই পর্যায়ে মাছটা ডেকোরেশন করার জন্য সময় নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সাজানোটা কেমন হয়েছে, একদমই ঘরোয়া স্টাইলে ডেকোরেশন করেছি। আল্লাহ হাফেজ।